বিরাট কি বললো যখন পাটা ছুঁলে?
भाई भाई तेरा नाम क्या है?
হ্যাঁ, তুমি বললে না।
भाई तेरा नाम क्या है? नाम बोला, দিয়ে বললো भाई भाग जाए यहाँ से, भाई भाग जाए यहाँ से।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন একেবারে চেনার কোনো রকম দায় নেই, কারণ সোশ্যাল মিডিয়ায় তিনি এখন ভাইরাল, Rituparno Pakhira. বিরাট কি বললো যখন পাটা ছুঁলে?
भाई भाई तेरा नाम क्या है?
হ্যাঁ, তুমি বললে না।
भाई तेरा नाम क्या है? नाम बोला, দিয়ে बोला भाई भाग जाए यहाँ से, भाई भाग जाए यहाँ से, ऐसे ही बोला। फिर दोनों सिक्योरिटी आ गया, फिर मेरे को पकड़ा, फिर उस Virat Kohli सर आया, बोला इसको कुछ मत करना, छोड़ देना, बाकी हम देख लेंगे।
হ্যাঁ,
ऐसे हाँ, ऐसे बोला, हम जैसे चला गया।
বাকি সব देख लेंगे। আরে তুমি আমাকে একটা কথা বলো, তোমাকে আমি যখনই দেখেছি তখনই তুমি হাসছো। এই দুটো দিন কি মালুম হয়েছিল কোনো রকম তুমি লকআপে ছিলে বা এরকম কোনো মালুম হয়েছিল?
কিছু মনে হয় না, সারাদিন Virat Kohli কথা ভেবেছি। এই জামাটা এই জামাটা দেখে সারাদিন কাটিয়ে দিয়েছি।
মানে হাতের ছোঁয়াটা একবার দেখাও আমাদের দর্শকদের, এই হাতে Virat Kohli র ছোঁয়া আছে,
এই হাতে, এই মাথায় হাত দিয়েছে, এই জামায় হাত দিয়েছে, এই জামা আমি ফ্রেম করে রাখবো, এই জামা, এই প্যান্ট।
জামা ফ্রেম করে রাখবে।
হ্যাঁ,
তবে যেটা করেছো সেটা কি ভুল বলে মনে হয়েছে পরে?
ভুল তো করেছি, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না, মাথায় কী এসেছিলো আবেগের বশে করে ফেলেছি।
ভেবেই করেছিলে? যেটা আমি জানলাম যে তুমি ভেবেই করেছিলে, সম্পূর্ণ ভেবে। ঈশ্বর দর্শন হলো,
ঈশ্বর দর্শন, প্রণাম করেছি ঈশ্বরকে, তো প্রণাম করেছি ঈশ্বরকে।
ঈশ্বরকে প্রণাম করেছো। তো আফসোস হচ্ছে আর তো মাঠে যেতে পারবে না এই মরশুমটাতে,
এই সিজনটা কষ্ট করে নেবো, নেক্সট সিজনে যেতে পারবো তো।
নেক্সট সিজনে পারবে।
হুম, হ্যাঁ, ক্রিকেট খেলি।
ক্রিকেট তো খেলো? ক্রিকেট খেলো এখনো? এখনো ক্রিকেট খেলো?
এখন এই বছরটা অফ আছে, ওই এইচএস পরীক্ষার জন্য অফ রেখেছি।
উচ্চ মাধ্যমিক দিলে তো কি স্বপ্ন, ক্রিকেটার হওয়ার স্বপ্ন রয়েছে?
স্বপ্ন তো আছে, দেখা যাক কতদূর যেতে পারি।
হুম। তোমার জন্য গোটা কলকাতাবাসী চিন্তা করছিল
হুম, thank you বলবো।
যে তুমি এখনো আটকে রয়েছো। আচ্ছা, বিরাট বিরাট যদি জানে, আমি নিশ্চিত, কারণ তোমার যেটা হয়েছে বিরাট নিশ্চয়ই, বিরাটের যারা ম্যানেজার রয়েছে তারা নিশ্চয়ই দেখবে, দেখেওছে।
আমার তো
তো বিরাট কোহলিকে আর কিছু বলতে চাও এখান থেকে?
স্যারকে কি বলবো আমি বুঝতে পারছি না। স্যারকে বলতে চাই যে এরকম স্যার আমিও প্র্যাকটিস করতে চাই, তো আমাকেও একটু সুযোগ করে দেওয়ার, আমিও স্যারের মতো হতে চাই, এইটুকুই বলতে চাই, আর কিছু বলতে না।
ওকে,
স্যার স্যারের ক্যাম্পে একটু সুযোগ করে দেওয়ার কথা বলছি।
তবে আমরাও সাংবাদিক, ঠিক আছে, আমরাও মাঠে যাই, অনেক তারকাকে দেখি, কিন্তু একটাই রিকোয়েস্ট তোমাকে, Virat Kohli তোমার জীবনের ঈশ্বর, ঠিক আছে, এটা সবাই করে, নিজের পড়াশোনাটা আছে, এরপরে কলেজেও নিশ্চয়ই উঠবে, সেই সমস্ত কিছু সামনে রেখেই বিরাট কোহলিকে সাপোর্ট করো। একদম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।